সুপ্রভাত, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। অব soumitrachaterjee এবং uttamkumar দুজনেই যে খুব ভালো বন্ধু ছিলেন এটা অনেকেই জানেন, আবার অনেকেই সেই মোহনবাগান ইস্টবেঙ্গলের মধ্যে তাদের নিয়ে লড়াই করতেও পছন্দ করেন। তবে একটা মজার ব্যাপার হলো, দুজনে এত ভালো বন্ধু ছিলেন, তবুও সৌমিত্রকে নিজের ছেলের বিয়েতে নিমন্ত্রণ করেও খেতে দেননি uttamkumar। কিন্তু কেন এমন করেছিলেন মহানায়ক, তা কি জানেন? বহু সাক্ষাৎকারেই সৌমিত্র বলতেন, উত্তমের সঙ্গে তো আমার প্রেম রয়েছে। আর অন্যদিকে সৌমিত্র চ্যাটার্জিকে রীতিমতো চোখে হারাতেন uttamkumar, পুলু নামে ডেকে স্নেহ করতেন। তবে সেই স্নেহের পুলুর সঙ্গেই এমন এক কাণ্ড করেছিলেন uttamkumar, যা দেখে হতবাক হয়ে গিয়েছিলেন সৌমিত্র চ্যাটার্জি। বাঙাল ঘটি, চিংড়ি ইলিশ, ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে দুভাগে ভাগ বাঙালিরা। তেমনি উত্তম সৌমিত্র নিয়ে তরজাও রয়েছে। কে বড় অভিনেতা তা নিয়ে চায়ের আড্ডায় এখনও তর্কের ঝড় ওঠে। কিন্তু সিনেপ্রেমী মানুষদের মধ্যে এমন লড়াই চললেও উত্তম সৌমিত্রের মধ্যে ছিল এক গভীর বন্ধুত্ব। বহু সাক্ষাৎকারেই সৌমিত্র চ্যাটার্জি বলতেন, উত্তমের সঙ্গে তো আমার প্রেম রয়েছে। আর অন্যদিকে সৌমিত্রকে রীতিমতো চোখে হারাতেন উত্তম, পুলু নামে ডেকে স্নেহ করতেন। তবে সেই স্নেহের পুলুর সঙ্গেই এমন এক কাণ্ড করেছিলেন উত্তম, যা দেখে হতবাক হয়ে গিয়েছিলেন সৌমিত্র। ব্যাপারটা একটু বিশদে বলা যাক। দক্ষিণ কলকাতার ম্যান্ডেভিলা গার্ডেন্সে বসেছিল উত্তম কুমারের ছেলে গৌতমের বিয়ের আসর। সেই বিয়েতে হাজির হয়েছিলেন টলিউডের নাম করা সব তারকারা। মহানায়কের ছেলের বিয়ে বলে কথা, আয়োজন ছিল দেখার মতো। সেই বিয়ের অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলেন উত্তম কুমারের স্নেহের পুলু অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায়।
সৌমিত্র বিয়েবাড়িতে পা রাখতেই ঘটল সেই ঘটনা। বিয়েবাড়িতে উপস্থিত অন্যান্য অতিথিদের সঙ্গে আলাপ সেরে সৌমিত্র পা রাখলেন খাবার জায়গায়। হঠাৎই দূর থেকে uttamkumar শুরু করলেন চিৎকার, পুলু ওদিকে যাস না। উত্তমের গলা শুনে তো সৌমিত্র চ্যাটার্জি রীতিমতো চমকে গেলেন। তারপর সৌমিত্রর দিকে উত্তম এগিয়ে এসে বললেন, তুই খাবি না? এখানকার খাবার তোকে খেতে দেবো না। মহানায়কের মুখে এমন কথা শুনে অবাক সৌমিত্র কিছু বুঝতে না পেরে খাবার জায়গা থেকে সরে এলেন। ঠিক তখনই uttamkumar বললেন, তোর গ্যাস্ট্রিকের সমস্যা, এসব তেল মশলা খেলে শরীর খারাপ হবে, তাই এসব তোকে দেয়া যাবে না। ঠিক তারপরই uttamkumar তার স্ত্রী গৌরী দেবীকে বললেন, পুলুর জন্য মিষ্টি দই নিয়ে আসো তো, পুলু এগুলোই খাবে। সেদিন সৌমিত্র চ্যাটার্জি uttamkumarের এমন কেয়ারিং রূপ দেখে সত্যি আপ্লুত হয়েছিলেন। বিয়েবাড়ির ব্যস্ততার মাঝে uttamkumar যে তার শরীর খারাপের কথা ভোলেননি তা জেনে সত্যি নতুন করে uttamkumarের প্রতি শ্রদ্ধা বেড়ে গিয়েছিল সৌমিত্র চ্যাটার্জির।